বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে সমাপ্ত হলো ঐতিহাসিক জোলাইবাড়ি পিলাক প্রত্ন ও পর্যটন মেলা। মেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি কেন্দ্রের বিধায়ক তথা পিটিজি ও সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের পৌরমাতা স্বপ্না বৈদ্য, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানের শুরুতে মন্ত্রী তার অনুগামী ও পরিবারের সদস্যদের নিয়ে মেলার পর্যটন স্থলগুলো এবং বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখেন ও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। ওনার উপস্থিতি স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি করে।
বিভিন্ন রাজ্য থেকে আমাদের সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান আমাদের এই পিলাক পর্যটন কেন্দ্রের এই উৎসবে আমরা সেটা রাখার জন্য আমরা চেষ্টা করেছি। এবং গতকালকেও আমাদের আসাম থেকে বিহু ডান্স এবং আসাম থেকে বোরো ডান্স, সেইভাবে আজকেও আমাদের এই সমাপ্তি দিনে আমাদের বহিরাজ্যে কলকাতা থেকে আমাদের বিখ্যাত শিল্পী ওনাদেরকে আমরা রাখা হয়েছে। উনি কিছুক্ষণের মধ্যে উনি মঞ্চেতে আসবে। তাই আমাদের সেরকমভাবে আমাদের এই উৎসবটাকে আমরা সারা রাজ্যের মানুষের কাছে তুলে ধরার জন্য আমরা যত সম্ভব চেষ্টা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.